3G জবের ক্যাপিং, 3G জবের ক্যাপিংয়ে সবসময় মনে রাখবেন মাঝের যে বিটটা, এই বিটটা দুই বিটের দুই পাশের চেয়ে মাঝেরটা একটু উঁচু হবে, দুই পাশেরটা কী হবে?
ডাউন।
ঢালু হবে। আপনার এ পাশেরটা সুন্দর হয়েছে, তবে মনে হচ্ছে যে শেষের পাশটা বেশি বোঝা যাচ্ছে, মনে হচ্ছে যে শেষের পাটটাই উঁচু।
একটু। জি জি জি।
আসলে উঁচু আছে কি না সেটা একটা বিষয়। তবে এ পাশেরটা ফিনিশিং একটু কম হলেও মনে হচ্ছে যে মাঝেরটা একটু উঁচু, দুই পাশেরটা একটু ঢালু, তাই না?
স্যার।
ঠিক আছে, ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে। আর একটু পরিষ্কার করেন, আরও ভালোভাবে বোঝা যাবে। ওয়েল্ডার। ঠিক আছে।